আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মেহমান বানাবেন, সাক্ষী বানালেন কাকে জোরে বলেন? উকিল হলেন, সাক্ষী হলেন বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যার সাক্ষী হয়ে যাবে বিশ্বনবী, যার উকিল হয়ে যাবে বিশ্বনবী, আখেরি পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার জীবনের ভিতরে আর কোনো ভয় থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের দুই নম্বর অপশনে মেসেজ করলেন, হে রাসূল আপনি জানিয়ে দিন, সাক্ষী হবেন এক নম্বর, দুই নম্বর হলো যারা আপনা আমাকে না দেখে, আমার জাহান্নামের আযাবকে না দেখে, আমার কবরের আযাবকে না দেখে, আপনাকে না দেখে যারা বিশ্বাস করে নিয়েছে, এত কিছু করলো যারা, আপনি তাদেরকে বাশির সুসংবাদ দিন, ওই জান্নাতের যেই জান্নাতের ভিতরে ঢুকার পরে আর কোনোদিন বের হবে, আর কোনোদিন বের হবে না, বের হতেও চাইবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তিন নাম্বার অপশন দিলেন নাসির, হে রাসূল আপনি সাক্ষী হলেন, এরপরে আপনি মানুষদেরকে সুসংবাদ দিলেন, তারপরে যদি মানুষেরা না শোনে আপনার কথা, তাহলে আপনি তাদেরকে ওয়ানাসির, আপনি তাদেরকে সতর্ক করতে থাকেন, সতর্ক করতে থাকেন। সতর্ক করলে পরে যিনি বান্দার পরে রহমত নাসিল করে দেবেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বললেন, দাওয়াত দাও, দাওয়াত দাও, দাওয়াত দাও, দাওয়াত দিতে থাকো, দাওয়াতি কাজ বন্ধ করা যাবে না। আজকে যদি দাওয়াতি কাজ আলেমরা মার পিট খেয়ে ফাঁসির মঞ্চে ঝুলে, এরপরেও জীবন দিয়ে যদি দাওয়াতি কাজ চালু না রাখতো, তাহলে এই দেশের ভিতরে মানুষগুলো সব পথভ্রষ্ট হয়ে অন্ধকার যুগের ভিতরে ঢুকে যেত, ঠিক কিনা কর? আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য দাওয়াত দিতে বললেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞেস করলাম, কেমনে দাওয়াত দিব, দাওয়াত দেওয়ার কৌশলটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন দাওয়াত দেওয়ার কৌশল শিক্ষা দিলেন, মানুষদেরকে বলছেন, পড়েন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানাতি ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। জোরে আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, হিকমার সাথে মানুষদেরকে দাওয়াত দাও, মানুষদেরকে আহ্বান করো, ভালোবাসা দিয়ে, প্রেম দিয়ে মানুষদেরকে আহ্বান করো, মানুষদেরকে ভালোবাসা দিয়ে, হিকমা দিয়ে মানুষদেরকে আহ্বান করো। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন কোরআন নাযিল হলো, তারপরে তিনি প্রায় তিনটি বছর হিকমার সাথে মানুষদেরকে দাওয়াত দিতে থাকেন।
দাওয়াত দিতে গেলে মার খেতে হবে, রক্ত দিতে হবে, অর্থ দিতে হবে, সম্মান হারাতে হবে, এমনকি নিজের ছেলে মেয়ে স্ত্রী সবার মায়া মহব্বত ভালোবাসা সব কিছু কবর রচনা করে আপনার রাতকে রাত বিভিন্ন বাগানে বিভিন্ন জায়গায় অবস্থান করা লাগে দাওয়াত দিতে গেলে। এত ঝামেলা যাওয়া দাওয়াত দিতে গেলে, এত আপনার স্টিম রোলার চালানো হয় যারা দাওয়াত দেয়। আজকে আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে প্রায় ষোলোটি বছর পরে আপনারা এই দাওয়াতি কাজ ওপেন ভাবে করার মতো একটা সুযোগ করে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমে সূরাতুল আহজাব নাযিল করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আহজাবের ছেচল্লিশ নম্বর আয়াত নাযিল করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের ভিতরে অপশন দিলেন তিনটা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী, ইন্না আরসালনাকা, আপনাকে পাঠানো হয়েছে শাহিদাও, এক নম্বর হলো আপনাকে পাঠানো হয়েছে সাক্ষী হিসাবে, আপনি থাকবেন পৃথিবীর মানুষের জন্য সাক্ষী। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে কখনো দেখি নাই, জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই। বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও কোনোদিন দেখি নাই, সাহাবাদেরকে দেখি নাই, এমনকি কবরের আযাব সেটাও কোনোদিন দেখি নাই। সব কিছু না দেখে বিশ্বাস করি, ঠিক কিনা করে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আপনি সাক্ষী হে রাসূল, যারা আমাকে দেখে নাই, কবরের আযাব দেখে নাই। এরপরে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বললেন,
আপনাকেও দেখে না, শুধুমাত্র না দেখে আপনার কথা শুনে যারা পড়ে নিয়েছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যারা না দেখে এত কিছু বিশ্বাস করেছে হে রাসূল, আপনি তাদের সাক্ষী হয়ে যান, তাদের সাক্ষী থাকবেন।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষগুলোকে পিছনের সব গুনাহ মাফ করে ওই মানুষগুলোকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মেহমান বানাবো। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মেহমান বানাবেন, সাক্ষী বানালেন কাকে জোরে বলেন? উকিল হলেন, সাক্ষী হলেন বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যার সাক্ষী হয়ে যাবে বিশ্বনবী, যার উকিল হয়ে যাবে বিশ্বনবী, আখেরি পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার জীবনের ভিতরে আর কোনো ভয় থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের দুই নম্বর অপশনে মেসেজ করলেন, হে রাসূল আপনি জানিয়ে দিন সাক্ষী হবেন এক নম্বর, দুই নম্বর হলো যারা আপনি আমাকে না দেখে, আমার জাহান্নামের আযাবকে না দেখে, আমার কবরের আযাবকে না দেখে, আপনাকে না দেখে যারা বিশ্বাস করে নিয়েছে, এত কিছু করলো যারা, আপনি তাদেরকে বাশির সুসংবাদ দিন, ওই জান্নাতের যেই জান্নাতের ভিতরে ঢুকার পরে আর কোনোদিন বের হবে আর কোনোদিন বের হবে না, বের হতেও চাইবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তিন নাম্বার অপশন দিলেন নাসির, হে রাসূল আপনি সাক্ষী হলেন, এরপরে আপনি মানুষদেরকে সুসংবাদ দিলেন, তারপরে যদি মানুষেরা না শোনে আপনার কথা, তাহলে আপনি তাদেরকে ওয়ানাসির, আপনি তাদেরকে সতর্ক করতে থাকেন, সতর্ক করতে থাকেন। সতর্ক করলে পরে যিনি বান্দার পরে রহমত নাসিল করে দেবেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বললেন দাওয়াত দাও, দাওয়াত দাও, দাওয়াত দাও, দাওয়াত দিতে থাকো, দাওয়াতি কাজ বন্ধ করা যাবে না। আজকে যদি দাওয়াতি কাজ আলেমরা মার পিট খেয়ে ফাঁসির মঞ্চে ঝুলে, এরপরেও জীবন দিয়ে যদি দাওয়াতি কাজ চালু না রাখতো, তাহলে এই দেশের ভিতরে মানুষগুলো সব পথভ্রষ্ট হয়ে অন্ধকার যুগের ভিতরে ঢুকে যেত, ঠিক কিনা কর? আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য দাওয়াত দিতে বললেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞেস করলাম কেমনে দাওয়াত দিব, দাওয়াত দেওয়ার কৌশলটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন দাওয়াত দেওয়ার কৌশল শিক্ষা দিলেন, মানুষদেরকে বলছেন পড়েন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানাতি ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। জোরে আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, হিকমার সাথে মানুষদেরকে দাওয়াত দাও, মানুষদেরকে আহ্বান করো, ভালোবাসা দিয়ে, প্রেম দিয়ে মানুষদেরকে আহ্বান করো, মানুষদেরকে ভালোবাসা দিয়ে, হিকমা দিয়ে মানুষদেরকে আহ্বান করো। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন কোরআন নাযিল হলো, তারপরে তিনি প্রায় তিনটি বছর হিকমার সাথে মানুষদেরকে দাওয়াত দিতে থাকেন।